পুজো তো আর দেরি নেই, পুজোর কালেকশন তো শুরু হয়ে গেছে আমাদের দেখানো। খুবই সুন্দর কালেকশন আপনাদের সামনে তুলে ধরেছি। এই কালেকশনটা হচ্ছে আপনারা দেখুন, তারপরে বলবেন কালেকশনটা কেমন লাগছে। এই কালেকশনটা এত সুন্দর হবে, ভিডিওর লাস্ট অবধি থাকবেন তবে দেখতে পাবেন যে কালেকশনটা কি কালেকশন দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে। একদমই ইউনিক কালেকশন আছে। আর এটা আপনাদের বলে দিচ্ছি, পুজোর মধ্যে এত লাইট ওয়েট শাড়ি আর এত সুন্দর কাজ, ডিজাইনার শাড়ির মধ্যে পড়ছে, খুব সুন্দর শাড়ি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও লাস্টে দেখা হবে কিরকম লাগলো শাড়িটা কমেন্ট করে জানাবেন।
প্রত্যেকবারে যেরকম আমরা সিল্কের শাড়ি কিছু দেখাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে যেরকম অনেক ধরনের শাড়ি বেরিয়ে গেছে, অনেক ধরনের অনেক ভেরিয়েশন, কিছু কিছু ভেরিয়েশন তো আমাদের মাথা থেকেও আউট হয়ে যায়। সেরকমই আজকে একটা ভেরিয়েশন দেখাবো যেটা আনলুক টাচ হবে এবং আনলুকিং হবে। আসুন দেখানো যাক একটা। এটাকে বলা হয় শিফনের ওপরে আছে, পার্সি ওয়ার্ক বলা হয় এই ওয়ার্কটাকে, পার্সি ওয়ার্ক বলে। তার সঙ্গে থ্রেড ওয়ার্ক, তার সঙ্গে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক আছে এর মধ্যে। শাড়িগুলো প্রচন্ড অ্যারিস্টোক্রেট শাড়ি হয় এবং আনলুকটা যেটা অনেকে চায় যে আমরা একটুখানি ডিজাইনার লুকস কিছু চাই, কিছু সিল্ক ছাড়া ট্রেডিশনাল লুক কিছু চাই, তারা এই শাড়িগুলো ইউজ করতে পারে। দেখুন এই শাড়িগুলো হচ্ছে আপনার একদম আনলুকটা আছে, যেরকম যেরকম সিল্ক বলেছিলাম দেখাবো না, বাট এর মধ্যে একটা সিল্ক চলেও এসেছে। এটাও কিন্তু ডিজাইনার লুকের ওপর। এই বর্ডারগুলোকে বলা হয় প্যাটনি বর্ডার। বর্ডারটা হচ্ছে সিল্কের, বাট পুরো শাড়িটা হচ্ছে আপনার শিফনের ওপরে। এই দেখুন শাড়িটা পুরো শিফনের ওপরে আছে এবং আঁচলটা বর্ডারটা টোটাল সিল্ক হবে। তো এটা একটু সামথিং ডিফারেন্ট, যেরকম ডিফারেন্ট আপনারা চান সেই ধরনের ডিফারেন্ট। যেরকম এগেন এই শাড়িটা সেম থিং, কালারটা আলাদা, ডিজাইনটা আলাদা, বাট বর্ডার আর আঁচলটা সিল্কের হবে, টোটাল সিল্ক আইটেমের ওপরে। কিন্তু বডিটা কিন্তু সিল্ক নয়, আমি বারবার রিপিট করি, বডিটা কিন্তু এর মধ্যে একটাও সিল্ক নয়, প্রত্যেক কটা রিয়েল শিফনের ওপরে আছে, তার উপর থ্রেড ওয়ার্ক আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক আছে। এটা হচ্ছে এগেন ফার্স্ট পিস যেটা আপনাদের দেখানো হয়েছিল, সেটারই একটা কালার অপশন আছে, পার্সি ওয়ার্কের ওপরে আছে। এটা কোনো সিল্ক নয়, এটা পুরো টোটালটাই শিফনের ওপরে আছে। বর্ডারটা পার্সি ওয়ার্ক হবে, অল ওভার বডিতে থ্রেড ওয়ার্ক হবে এবং তার সঙ্গে সিকোয়েন্স ওয়ার্ক হবে। চলো এর মধ্যে থেকে একটা শাড়ি কাস্টমারদেরকে একটু খুলে দেখানো যাক। এর মধ্যে থেকে এবার একটা শাড়ি খুলে দেখাই কাস্টমারদেরকে, কারণ কাস্টমারদেরও বোঝার ব্যাপার আছে। এটা যেরকম একটা ব্রাইট কালার, খুবই ব্রাইট কালার আছে এটা, যেটা খুবই সুন্দর লাগে, প্রত্যেক কটা কমপ্লেকশনে ভালো লাগে। এরকম নয় যে হ্যাঁ আমি ফর্সা আছি তো আমাকে ভালো লাগবে, আমি কালো আছি তো আমাকে ভালো লাগবে না, সেরকম কিছু নয়। এটা কিন্তু সবাইকেই ভালো লাগবে। কালার কম্বিনেশন, তার উপর থেকে পার্টি ওয়ার্ক, অল ওভার কাজ, অল ওভার কাজের সঙ্গে আছে। এবং শাড়িটা লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। এবং পুজোতে একদম নিউ কালেকশন আছে, আপনারা এটাকে ক্যারি করতে পারবেন, কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এগেন যেরকম আমরা আমি বলেছিলাম আপনাদেরকে একটা নিউ কালেকশন মানে ডিজাইনার কম্বিনেশনের ওপরে, এটা যেরকম বলেছিলাম যে পার্সি ওয়ার্কের ওপর টোটাল কাজটা, বর্ডারটা দেখা হয়েছে, বর্ডারটা টোটালি পার্সি ওয়ার্কের ওপরে আছে, হ্যান্ড উইভিং এর ওপরে আছে, এবং আপনার যে বডির যে কাজটা আছে টোটালি থ্রেড ওয়ার্কের ওপরে আছে, এটাও পুরো হ্যান্ড ওয়ার্কের ওপরে। তার সঙ্গে দেখুন একটু চিকিমিকি করছে হালকা সিকোয়েন্সের কাজ। শাড়িটা খুবই দুর্দান্ত শাড়ি, কালার কম্বিনেশন দুর্দান্ত। এবারে ডিপেন্ড করছে যে আমরা তো দেখাচ্ছি আপনাদের পছন্দের মতো, আপনাদের কতটা ভালো লাগলো না লাগলো আপনারা প্লিজ একটুখানি কমেন্টসে জানাবেন। এবং এইটাকে যেটা আছে এই শাড়িটাকে বুক করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও করতে পারেন। প্লাস আপনারা kanta cloth store এসে যোগাযোগ করতে পারেন, এখানে এসে ডাইরেক্টলি দেখে এটাকে পারচেস করতে পারেন। শাড়িগুলো প্রচণ্ড সুন্দর শাড়ি এবং আমরা জানতে চাই আপনাদের কাছে যে আপনারা নেক্সট ভিডিওতে কি দেখতে চান, প্লিজ আমাদের কমেন্টস করে একটু জানান।